তিন বান্ধবী এখন তিন প্রান্তে। তো বর্ষা কেন ঢাকায় গেল আর বর্ষার সাথে আমাদের আর কখনো দেখা হবে কি না, এই সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের ব্লগ ভিডিওতে।
Hello guys, welcome to my Tanjin Misty daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পেজটার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে আমার বান্ধবী বর্ষা আমার আর আফিফাকে রেখে ঢাকায় চলে যাচ্ছে, তাই আমি আর আফিফা ভাবছিলাম বর্ষাকে আমরা গাড়িতে উঠিয়ে দিয়ে আসবো। তাই আফিফা সকাল সকাল আমার বাসার সামনে গাড়ি নিয়ে চলে আসছে, আর আমার আসতে প্রায় দুই মিনিট মতন দেরি হয়েছে। এই জন্য আফিফা আমার সাথে এখন রাগারাগি করছে। আমার উপর রাগ দেখায় আফিফা মনু আবার কি বা করবো, খুব ভালো করেই জানে যে আমি দুই মিনিটের মধ্যেও রাগটা ভাঙিয়ে ফেলতে পারবো। তাই ছলে বলে কৌশলে অবশেষে আমার আফিফা মনু রাগটা ভাঙিয়েই ফেললাম। আমি মনে করি যে মানুষগুলো আমাদের উপরে রাগ, অভিমান, জেদ এইসব বেশি দেখায়, সেই মানুষগুলোই কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। এই জন্য এই মানুষগুলোকে কখনোই ছাড়া যাবে না, সবসময় এই মানুষগুলোকে আপন করে রাখতে হবে। তো এখন বাজে সকাল ছয়টা পঁয়তাল্লিশ, আর আমরা দুইজন একটু সকাল সকাল করে বের হয়েছি যাতে করে বর্ষার বাসায় যেয়ে বর্ষার সাথে একটু সুন্দর সময় পার করতে পারি। আর এখন এই কুকুর ছানাটা দেখে কেন জানি আমার মনে হচ্ছে সকাল সকাল বর্ষাও মনে হয় ঠিক এই কুকুর ছানার মতনই মনে হয় ঘুমাচ্ছে। যাই হোক, আমরা ভেনে উঠে পড়লাম, আর ভেনে করে সোজা চলে যাব আমার বান্ধবী বর্ষাদের বাসাতে। বর্ষাদের বাসায় যাওয়ার সময় যখন আমি ভেনে উঠে বর্ষাদের বাসায় যাই তখন রাস্তাটা এত বেশি সুন্দর লাগে, সেটা না দেখলে কখনোই বুঝতে পারবে না। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা প্রায় বর্ষার বাসার কাছাকাছি চলে আসছি, আর এখন দেখি সাতটা চার বাজে। আর আসার পরেই তো দেখি বর্ষা আমাদের জন্যই অপেক্ষা করছিল। বর্ষাকে দেখার পরে কেন জানি আমার আর আফিফার অনেক বেশি খারাপ লাগছিল। আর তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবা যে বর্ষা মাত্রই ঘুম থেকে উঠছে। বর্ষা তো বিরাস নিয়ে বাইরে চলে আসছে, আর এই ছাগলটা দেখে ভাইয়া বলছে এটা হচ্ছে আমার বউ বর্ষা। বর্ষা তো বিরাস নিয়ে বাইরে চলে আসছে, আর ওর পিছন পিছন আমরাও চলে আসছি। আর তখন ছিল ভাইয়ের হাতে ক্যামেরা, তাই ভাইয়া বলছে যে নাও তোমাদের কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে রেখে দাও। এখন তোমাদের উদ্দেশ্যটা কথা বলে, যারা কিনা আমাদেরকে বলো যে আপু নতুন নতুন বিয়ে হয়েছে তো এই জন্য তোমরা এখনো ঘোরাফেরা করতে পারো, দেখা করতে পারো, কয়দিন যাক সংসারের মধ্যে চলে যাও, তখন আর তোমাদের এই ফ্রেন্ডশিপটা থাকবে না। তো আমি মনে করি মানুষের সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন ঘটে, কিন্তু আমরা তিন বান্ধবী যদি ঠিক থাকি তাহলে মনে হয় না কখনোই আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হবে। তাই তোমরা আমাদের তিন বান্ধবীর জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবা, যাতে করে সারা জীবনের জন্য আমাদের তিন বান্ধবীর ফ্রেন্ডশিপটা থেকে যায় আর কারোর নজর না লাগুক।
বর্ষা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলো। তারপর আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। বর্ষার বাস যেহেতু সকাল দশটা পনেরোতে, তাই ওরা দেরি না করে তাড়াতাড়ি করে ভাই আর বর্ষা রেডি হওয়া শুরু করে দিল। বর্ষারা এদিকে রেডি হচ্ছে আর আমাদের তো অনেক বেশি মন খারাপ হচ্ছিল, তাই ভাইয়া মন ভালো করার জন্য বলছে বর্ষা যখনই মন বলবে তখনই তোমাদের সাথে দেখা করাইতে নিয়ে চলে আসবো। তো বর্ষা সবকিছু রেডি করা শেষ, এখন বর্ষা বাসা থেকে বিদায় নেবে। আর সত্যি বলতে এখন যে পরিমাণ খারাপ লাগছিল সেটা বলে বোঝানোর মতন না। তো আমরা সবাই মিলে বাস স্ট্যান্ডে চলে আসলাম আর এখান থেকে বর্ষা বাসে উঠে ঢাকাতে চলে যাবে। বর্ষা ঢাকাতে যাওয়ার মেন কারণ হচ্ছে মেঘ ভাইয়ের বাসা ঢাকাতে, এই জন্যই মেঘ ভাইয়া বর্ষাকে নিয়ে একবারের জন্য ঢাকাতে চলে যাচ্ছে। আর এখন রাব্বিও চলে আসছে বর্ষাকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য, তার কারণ হচ্ছে রাব্বি বর্ষাকে বোনের মতনই ভালোবাসে।
এবারে ঢাকা নিয়ে যাব, নিয়ে এসা হিরো আলম তো সিঙ্গেল, আর এই যে হিরো আলমের বউ, সেরা জুটি, সেরা সেরা জুটি।
আমি তো নিজেকে অনেক বেশি সামলায় রাখতে পারছিলাম, কিন্তু আফিফা একদমই সামলাতে পারছিল না, তাই জন্য ভাইয়া ওকে অনেকভাবে হাসানোর চেষ্টা করছিল। এখন থেকে আমাদের তিন বান্ধবী শুরু হলো লং ডিস্টেন্স ফ্রেন্ডশিপ। এখন আর মন চাইলেও যখন তখন দেখা করতে পারবো না, কোথাও যেতেও পারবো না। এখন দেখা করতে হলে আমাদের একটা সময় বের করে তারপরে দেখা করতে হবে। আমি আমার বান্ধবীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বান্ধবী যত দূরেই থাকিস না কেন কখনো যেন আমাদেরকে ভুলে যাস না। কিছুক্ষণের মধ্যে বাসটাও চলে আসলো আর এখন আমাদের বান্ধবী বর্ষা আমাদেরকে রেখে চলে যাবে। জানি না আবার কবে দেখা হবে, কিন্তু আমি চাই আমাদের জন্য আবার খুব তাড়াতাড়ি দেখাটা হয়। তো এখন বর্ষার ভাইয়া বাসে উঠে পড়লো আর কিছুক্ষণের মধ্যে বাসটাও ছেড়ে দিবে। বর্ষা, তোর জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইলো, তুই যাতে ভাইয়ার সাথে অনেক সুখে আর ভালো থাকতে পারিস। সত্যি বন্ধুত্বটা অনেক বেশি সুন্দর যদি জীবনে একটা সত্যিকারের বন্ধু থেকে থাকে। আলহামদুলিল্লাহ যে আমার জীবনে অনেক ভালো আর সঠিক বন্ধু আছে। বর্ষার বাস যেহেতু চলে গেছে, এখন আমি আর আফিফা এটা ভেবে সান্ত্বনা নিচ্ছিলাম যে খুব তাড়াতাড়ি আবারও আমাদের দেখা হবে। আর এখন আফিফা আমাকে বলছে, কি রে আমরা দুজন না বললাম যে বর্ষা চলে গেলে আমরা কান্না করব না, তাহলে কেন কান্না করছি?
মেলা বন্ধু আছে রে, কিন্তু
আসলেই কেনই বা কান্না করছি?
তুই হচ্ছিস জানের বন্ধু। তুই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.
चलो एक प्रॉमिस करते हैं, हम हमेशा दोस्त रहेंगे।
हमेशा दोस्त रहेंगे, चाहे साल जाए गुजर, हमारी दोस्ती पर नहीं होगा असर।
चाहे साल जाए गुजर, हमारी दोस्ती पर नहीं होगा असर।